কীরে ভাই, আজকে কী বানাচ্ছিস?
হুম। ঝুমকি।
এটা কত গ্রামে?
পাঁচ গ্রাম।
পাঁচ গ্রামে?
হ্যাঁ।
আর কি কি অর্ডার আছে?
আর একটা ঝালা আছে আট গ্রামে, আর পাঞ্চালি আছে চার গ্রামে।
হুম। কাজের বাজার কেমন এখনকার সময়?
একদম কাজ নেই।
কাজ নেই তো এটাই সেট দিয়েছে নাকি?
হ্যাঁ।
আর ডাইগুলো দেখা বন্ধুদেরকে দেখিয়ে দে কেমন কি কাজ আছে।
এইসব আছে ডাই, এগুলো দিয়ে সাজানো হবে।
সাজানো হচ্ছে।
হ্যাঁ।
ও, তোমার নাম কি তবে?
আমার নাম হচ্ছে আকাশ।
আকাশ কুমার।
ইয়েস।
হুম। বন্ধুরা তবে দেখতে পাচ্ছ এই ঝুমকি সাজাচ্ছে ভাই, সাড়ে চার থেকে পাঁচ গ্রামের মধ্যে লাইট ওজনে বানাচ্ছে। ভাই তুই কি বানাচ্ছিস?
পাঞ্চালি হচ্ছে সিঙ্গেল কোন্ডা লকের বলতে পারো।
পাঞ্চালি। এগুলো কেমন কি ওজন আছে?
সব মানে চার গ্রাম, পাঁচ গ্রাম, ছ গ্রাম আলাদা আলাদা।
চার পাঁচ গ্রাম। এগুলো কি বানাচ্ছে?
আমি এখন প্রদীপ ভাজছি, এটা লাগানো হবে।
প্রদীপ, প্রদীপ কাটারি এইসব মানে পাতের পিস নাকি?
হুম। হ্যাঁ।
এগুলো সাজিয়েছিস?
পাটের পিস। হ্যাঁ, ওইগুলো হয়ে গেছে। ওইটা মানে রোয়া লাগানো বাকি আছে আর গোট।
বন্ধুরা কেমন কি ডিজাইন ভাই বানিয়েছে দেখো আপনারা। তো ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ভাই তোমার বাড়ি কোথায়?
আর বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা।
মুখটা দেখো, মুখটা দেখো। বন্ধুদেরকে বলো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
তো আমরা পরের ভিডিওতে আমরা জোড়ার ভিডিও নিয়ে আসবো, সাফ করে ফিনিশের ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। তো যেখানে যেখান থেকে আপনারা দেখছেন লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ভাই এই সাজিয়েছে আজ, তো দেখতে পাচ্ছেন। আর এই ভাই সাজাচ্ছে, দেখতে পাচ্ছেন পাঁচ গ্রামের ঝুমকি। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন বলুন।